মানুষ এক জীবনে কত দূরে দূরে চলে যায়, মানুষ এক জীবনে কত জায়গায় ফিরতে চায়, কিন্তু কোনো কোনো জায়গায় ফেরাটা হৃদয়কে দুমড়ে মুচড়ে দেয়। ফুলেদের পুড়ে যাওয়া, পাখিদের আর্তচিৎকার যেন চারিপাশে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকে। পায়ের কদমের সাথে কদম মেলে না, স্থবির হয়ে যায়। এই বেদনা বিধুর প্রাঙ্গণে কে ফিরতে চায়? এই দগদগে ঘায়ের ব্যথা কে সারাতে পারে? এই কলিজা ছিঁড়ে যাওয়া যন্ত্রণা কে ভুলাতে পারে? তৃতীয় শ্রেণীতে পড়ত ছোট্ট ফুল রাইসামণি। ক্লাসে বসে টিফিন খাচ্ছিল। সেই সময় বিমান এসে আছড়ে পড়ল। তারপর বাবা মা আর পেল না তাকে। দুর্ঘটনার পরের দিন পাওয়া গেল তার স্কুল ব্যাগ আর পরিচয়পত্র। এই সন্তানের জন্যই 10 বছর ধরে আল্লাহর দরবারে হাত তুলেছিলেন শাহাবুল মিম দম্পতি। স্কুলে যাওয়ার সময় একবার মায়ের দিকে ফিরে তাকিয়েছিল সে। জারিফ ফারহান সপ্তম শ্রেণীতে পড়ত। বাবা মা, জারিফ আর তার বোন। সুন্দর জীবন ছিল। শরীরের 40% পুড়ে গেল। জারিফ সাইকেল চালাতে পছন্দ করত। বড়দের দেখলে সালাম দিত। তার সাইকেলটা এখন পড়ে থাকে গ্যারেজের এক কোণে। ওকিয়া ফেরদৌস নিধি তৃতীয় শ্রেণীর স্কাই সেকশনে পড়ত। নিধিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পাওয়া গিয়েছিল শুধু তার ব্যাগ। পড়াশোনা করে সে নাকি ডাক্তার হতে চেয়েছিল। শেষ পর্যন্ত ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার পরিচয় শনাক্ত করা গেল। নিধির বাবার একটাই প্রশ্ন, আমি এখন কি নিয়ে বাঁচব? পাইলট হওয়া হলো না অষ্টম শ্রেণীর ছাত্র তানভীর আহমেদের। একটা যুদ্ধ বিমান এসে তাকে নিয়ে গেছে দূরের আকাশে। সেখান থেকে আর ফেরা যায় না।
আম্মু, স্কুলে যাচ্ছি, টাটা বাই বাই। এ কথা বলে সেই যে চলে গেছে তৃতীয় শ্রেণীর সাইমা আক্তার, আর ফেরেনি মায়ের কোলে। তারপর তাকে পাওয়া যায় হাসপাতালের হিমঘরে। সাইমার বড় ভাই সাব্বির বলে, তুই আমার কলিজা, তুই আমার জান। প্রতিদিন আমরা একসঙ্গে স্কুলে যেতাম, এখন আমি কাকে নিয়ে স্কুলে যাব? তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি? আমি তোকে ছাড়া বাঁচব না। নিজের স্কুল ড্রেস নিজেই পরল, চুল আঁচড়ালো 10 বছরের জুনায়েদ হাসান। টিফিন বক্সে গরম ভাত আর ডিমের তরকারি। বাবার মোটরসাইকেলে চড়ে স্কুলে গেল জুনায়েদ। বাবা বললেন, স্কুল ব্যাগ কি ভারী লাগছে? জুনায়েদ মাথা নেড়ে না বলল। সেদিন কেন জানি বাসা থেকে বের হওয়ার আগে মাকে সালাম করে বিদায় নিয়েছিল। সেই যে চলে গেল জুনায়েদ, আর ফেরেনি। বাবার কপালে চুমু দিয়ে স্কুলে গিয়েছিল সারিয়া আক্তার। তৃতীয় শ্রেণীর ক্লাউড সেকশনের শিক্ষার্থী ছিল। ছিল খুব আবেগপ্রবণ। বাবাকে চুমু না দিয়ে বাসা থেকে বের হতো না, আর ফিরল না। সারিয়া সম্পর্কে জুনায়েদ হাসানের চাচাতো বোন। মায়ার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন। 2019 সালে প্রবাসে থাকার সময় মৃত্যু হয় তার। দুই মেয়েকে নিয়েই থাকতেন আফরোজা। বড় মেয়ে মাহিয়া তাসনিম মায়া অষ্টম শ্রেণীতে পড়ত। বাবার পর তাসনিমও চলে গেল। শরীর ভালো ছিল না আফনান ফায়াজের, এ কারণে 2 দিন ক্লাসে যেতে পারেনি। একটানা 3 দিন ক্লাসে না গেলে শাস্তি পেতে হবে, তাই সেদিন গিয়েছিল সে। তারপর আর ফেরেনি সপ্তম শ্রেণীর আফনান ফায়াজ। অসুস্থতা নিয়েই চিরতরে চলে গেল। আফনানের মা সেদিন চিরা ভিজিয়ে ওষুধ খাইয়ে ছেলেকে স্কুলে পাঠিয়েছিলেন। ছেলের জুতা পরিয়ে দিয়েছিলেন, শার্টের বোতাম লাগিয়ে দিয়েছিলেন। পুড়ে যাওয়া শরীর নিয়ে হাসপাতালের বিছানায় শুয়ে আফনান বলেছিল, আব্বু আম্মু, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো।
স্কুল ছুটির পর দোলনায় দোল খেতে পছন্দ করত আয়মান। তারপর সেই আনন্দে দুলতে দুলতে বাড়ি ফিরত। দোলনাটা আছে, আয়মান নেই। দাদার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হয়েছে চতুর্থ শ্রেণীতে পড়া 10 বছরের তাসনিম আফরোজ আয়মান। সেদিন মেয়েকে কবরে শুইয়ে দিয়ে আয়মানের বাবা ইসমাইল হোসেন বাপ্পি বলছিলেন, আমি আমার মাকে ছাড়া কিভাবে থাকব? আমার মা আমাকে ছাড়া একা অন্ধকার কবরে কিভাবে থাকবে? বিমান দুর্ঘটনার পর সাদ সালাউদ্দিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সে তৃতীয় শ্রেণীতে ক্লাউড বা মেঘ সেকশনে পড়ত। সাদের সন্ধানে সেদিন বাবা মা সব হাসপাতালে পাগলের মতো তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। তারপর বিকেলে সাদের বাবাই 9 বছরের ছেলের নিথর দেহ শনাক্ত করলেন হাতের লাল ঘড়ি দেখে। তখন দুপুর 1টা। ক্লাস শেষ হয়েছে, 10 মিনিটের টিফিনের বিরতি, তারপর শুরু হবে কোচিং। তৃতীয় শ্রেণীর নুসরাত জাহান আনিকার জন্য টিফিন নিয়ে এসেছেন মা পারুল আক্তার। জানালার গ্রিলের ভেতর দিয়ে মেয়ের হাতে টিফিন দিলেন, বললেন, পেট ভরে খেও। ক্লাসে ফিরে হয়তো খাওয়াও শুরু করেছিল আনিকা। মেয়েকে এ কথা বলে বাসায় ফেরার পথ ধরলেন পারুল আক্তার। হঠাৎ কানে এলো বিকট বিস্ফোরণের শব্দ। পেছনে তাকিয়ে দেখলেন আগুন আর কালো ধোঁয়া, দিক বিদিক ছুটছে সবাই। পারুল আক্তার ছুটলেন উল্টো দিকে, কিন্তু আনিকা কি তার টিফিন খাওয়া শেষ করতে পেরেছিল? ঐক্যচিং মার্মা সপ্তম শ্রেণীতে পড়ত। সন্তানকে ভালো পরিবেশে রেখে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে সেই পাহাড়ি জনপদ রাঙামাটির প্রত্যন্ত রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া থেকে একমাত্র সন্তানকে রাজধানীতে পাঠিয়েছিলেন বাবা মা। ঐক্যের বাবা মায়ের সেই সোনালী স্বপ্ন আর একমাত্র অবলম্বন সব শেষ। 9 বছরের ফাতেমা আক্তার আনিশা তৃতীয় শ্রেণীতে পড়ত। বাবা বনিয়ামিন কুয়েত প্রবাসী। ছোট ভাই ওমর প্লে গ্রুপে পড়ে। দুই ভাই বোন একসাথেই হাসতে হাসতে খেলতে খেলতে স্কুলে যেত। সেদিন ওমরের গায়ে জ্বর ছিল, তাই একাই স্কুলে গেল আনিশা। সেই যে গেল, আর ফিরে এলো না। অথচ আনিশা ডাক্তার হতে চেয়েছিল।
শেষ পর্যন্ত লড়াই করছিল মুসাব্বির মাকিন। দুর্ঘটনার পর আরও 4 দিন, তারপর চলে গেল ১৩ বছর বয়সী সপ্তম শ্রেণীর মাকিন। জানা যায় দুর্ঘটনার সময় স্কুলের ভেতরে ছিল না মাকিন। সহপাঠীদের বাঁচাতে ছুটে গিয়েছিল সে। এক এক করে বের করে আনছিল অগ্নিদগ্ধদের, কিন্তু মাকিন নিজেকে বাঁচাতে পারেনি আগুন থেকে। Sayan Yusuf milestone school and কলেজের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক AFM Yusuf এবং স্কুল শাখার রসায়নের শিক্ষক শামীমা শাম্মীর ছেলে। সায়ান সপ্তম শ্রেণীতে পড়ত। বাবা ইউসুফ সায়ানকে আইনস্টাইন বলে ডাকতেন। ইউসুফ স্যারের আইনস্টাইন আর ফিরবে না। লামিয়া আক্তার সোনিয়ার মেয়ে আসমাউল হোসনা জাইরা তৃতীয় শ্রেণীতে পড়ত। সেদিন জাইরাকেই আনতে গিয়েছিলেন সোনিয়া। দুর্ঘটনার ১.৫ ঘণ্টা পর ছোট্ট জাইরাকে অক্ষত পাওয়া যায়, কিন্তু সোনিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরের দিন সোনিয়ার স্বামী আমিনুল ইসলাম তাকে পেলেন হাসপাতালের হিমঘরে। পরে ছোট্ট জাইরা জানায়, মাকে চোখের সামনেই পুড়ে যেতে দেখেছে সে। এই দৃশ্য কি জাইরার চোখ থেকে মুছে যাবে কখনো? তৃতীয় শ্রেণীতে পড়ত মেহনাজ আফরিন হুমায়রা। প্রতিদিন বাবার হাত ধরে স্কুলে যেত। হুমায়রার বাবা দেলোয়ার হোসেন মাইলস্টোন কলেজেরই শিক্ষক। বাবা যখন মেয়েকে স্কুলে দিয়ে বিদায় নিতেন, তখন ছোট্ট হুমায়রা বাবার কপালে আদরের চুম্বন এঁকে দিত। কলিজা ছিঁড়ে চলে গেল হুমায়রা। বাবা দেলোয়ার হোসেন মেয়ের কফিনে দিলেন শেষ চুম্বন। সপ্তম শ্রেণীর মাহতাব রহমান ভূঁইয়া। অগ্নিদগ্ধ মাহতাব দৌড়াচ্ছিল। আপনারা দেখেছেন সে ভিডিও। বাঁচার জন্য মাহতাবের সেই দৌড় শেষ হয় ৪ দিন পর হাসপাতালের বিছানায়। মিনহাজুর রহমান ভূঁইয়ার একমাত্র ছেলের শরীরের ৭০%ই পুড়ে গিয়েছিল। সাহিল ফারাবি আয়ান সপ্তম শ্রেণীতে পড়ত। ৪০% দগ্ধ শরীর নিয়ে হাসপাতালের বিছানায় শুয়ে বেঁচে থাকার লড়াই করছিল সে। কিন্তু সব লড়াইয়ে জেতে না মানুষ। ২৭ জুলাই আয়ান চলে যায় না ফেরার দেশে।
চোখের সামনে কলিজার টুকরা ছেলের মৃত্যু দেখলেন রেজাউল করিম। তার ছেলে সামিউল করিম সপ্তম শ্রেণীতে পড়ত। ছেলেকে স্কুল থেকে নিতে গিয়েছিলেন বাবা। স্কুল ছুটি হলো, সামিউল কাঁধে ব্যাগ নিয়ে হেলে দুলে বাবার দিকে আসতে থাকল। যখন সে বাবার কাছ থেকে মাত্র কয়েক ফুট দূরে, তখন বিধ্বস্ত বিমানের একটা জ্বলন্ত অংশ ছুটে এসে লাগে সামিউলের শরীরে। ছেলেকে বুকে জড়িয়ে নেন হতবিহ্বল বাবা। সামরিক হেলিকপ্টারে করে সামিউলকে হাসপাতালে নেওয়া হয়। তারপর বাবা রেজাউল করিম জেনে যান যে তার ছেলের জন্য আর কারো কিচ্ছু করার নেই। সকল চেষ্টার সীমানা পেরিয়ে গেছে সামিউল। মাত্র ৮ মাস আগে সৌদি আরবে কর্মরত অবস্থায় মারা যান জুলেখা বেগমের স্বামী আবুল কালাম মাঝি। স্বামীকে হারিয়ে সন্তানরাই ছিল তার বেঁচে থাকার অবলম্বন। কিন্তু নিয়তিতে জুলেখা বেগমের জন্য আরও যন্ত্রণা লেখা ছিল। স্বামীকে হারানোর ৮ মাস পর চলে গেল আদরের ছোট সন্তান আবদুল্লাহ শামীম। শামীমকে যখন হাসপাতালে নেওয়া হচ্ছিল তখন সে মাকে বলেছিল, হাসপাতাল এত দূরে কেন মা? শামীম ষষ্ঠ শ্রেণীতে পড়ত। বাবার কবরের পাশেই তাকে দাফন করা হয়েছে। আফসানা আক্তার প্রিয়া, মাইলস্টোনের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আফসান ওহির মা। ছেলেকে স্কুল থেকে বাসায় আনতে গিয়েছিলেন প্রিয়া। তারপর আর কোনো খোঁজ পাওয়া যায় না তার। প্রিয়া বেঁচে আছেন নাকি নেই কেউ জানত না। ২৪ জুলাই ডিএনএ পরীক্ষায় তার পরিচয় নিশ্চিত হওয়া যায়। বুকের গহীনে এক অপূরণীয় শূন্যতা নিয়ে এই পৃথিবীতে বড় হবে, বেঁচে থাকবে ওহি। তারা প্রতিদিন একসাথে স্কুলে যেত, একসাথে ফিরত, বিকেলে একসঙ্গে খেলাধুলা করত, হই হুল্লোড়ে মেতে উঠত। তারা তিনজনই এখন পাশাপাশি কবরে শুয়ে আছে। মাহিত হাসান আরিয়ান, বোরহানুদ্দিন বাপ্পি, উমায়ের নূর আশফিক। আরিয়ান চতুর্থ শ্রেণীতে পড়ত, বাপ্পি আর আশফিক তৃতীয় শ্রেণীতে পড়ত। তিনজনই একই পরিবারের, সম্পর্কে চাচাতো জেঠাতো ভাই। মাইলস্টোনের শিক্ষক মাহফুজা আক্তারের শরীরের ২৫% দগ্ধ ছিল। স্বজনেরা হয়তো ভেবেছিলেন তিনি বেঁচে যাবেন, ফিরে আসবেন, কিন্তু না, সেটা হয়নি। ২৪ দিন মৃত্যুর সাথে লড়াই করে তিনিও চলে গেলেন।
এবার দুই ভাই বোনের গল্প বলি। বোনের নাম তাহিয়া আশরাফ নাজিয়া আর ভাইয়ের নাম আরিয়ান আশরাফ নাফি। নাজিয়া পড়ত ষষ্ঠ শ্রেণীতে আর নাফি দ্বিতীয় শ্রেণীতে। স্কুল ছুটির পর বড় বোন নাজিয়া বের হতে দেরি করছে কেন সেটা দেখতে গিয়েছিল নাফি, আর তখনই যেন আকাশ থেকে মৃত্যুদূত নেমে আসে। অগ্নিদগ্ধ হয়ে দুই ভাই বোনে হাসপাতালে ভর্তি হয়েছিল। বাবা খুঁজে পাবার আগেই নাজিয়া নিজেই হাসপাতালের বিছানা থেকে বাবা বলে ডেকেছিল। 90% পোড়া শরীর নিয়েই নাজিয়া তার ছোট ভাই নাফির খবর নিয়েছিল। তারপর 22 জুলাই মারা যায় নাজিয়া, ছোট ভাই নাফি মারা যায় 23 জুলাই। পাশাপাশি কবরেই আছে এই দুই ভাই বোন। আর আশরাফ তাহমিনা দম্পতির দুনিয়া জুড়ে এখন শুধুই শূন্যতা। পঞ্চম শ্রেণীতে পড়ুয়া মেয়ে ঝুমঝুম অক্ষত ফিরেছে, কিন্তু মা রজনী ইসলাম ফেরেননি। মেয়েকে এই আনতে স্কুলে গিয়েছিলেন তিনি। দুর্ঘটনায় বিধ্বস্ত বিমানের একটা টুকরো এসে আঘাত করে রজনী ইসলামের মাথার পেছনে। হাসপাতালে শাড়ি দেখে রজনী ইসলামকে চিহ্নিত করেন তার স্বামী জহুরুল ইসলাম। সন্তানদের শিক্ষার জন্য নিবেদিত প্রাণ ছিলেন রজনী। তার তিন সন্তান এখন মা হারা। শিক্ষকই হতে চেয়েছিলেন মাসুকা বেগম নিপু, ছিলেন ইংরেজির শিক্ষক। যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সময়টাতেও তিনি ক্লাসই নিচ্ছিলেন। তিনি অবিবাহিত ছিলেন। বলতেন, বিয়ে করব না, শিক্ষার্থীরাই তো আমার সন্তান। মাসুমা বেগম আয়া বা অফিস সহকারী হিসেবে কাজ করতেন মাইলস্টোনে। স্বামী গাড়ি চালক। অভাবের তাড়নায় বিয়ের পরপরই ভোলা থেকে ঢাকায় চলে এসেছিলেন তারা। দুর্ঘটনায় শরীরের 90% পুড়ে গিয়েছিল মাসুমার। 26 জুলাই মারা গেলেন তিনি। মাসুমা বেগমের স্বামী বলেন, সেদিন স্কুল ছুটি হওয়ার পর মাসুমা বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসছিলেন, তখনই ঘটল দুর্ঘটনা। ইচ্ছে করলে হয়তো তিনি নিজের জীবন রক্ষা করতে পারতেন, কিন্তু মাসুমা তা করেননি। মাত্র 6 মাস আগেই বিয়ে করেছিলেন ওই যুদ্ধবিমানের pilot flight lieutenant Tauqir Islam. বিয়ের পর দূরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি নবদম্পতির। কথা ছিল প্রশিক্ষণ শেষে একটা লম্বা ছুটির দরখাস্ত দেবেন তৌকির, তখন বেড়াতে যাবেন।
কিন্তু জীবন যে কখন কিভাবে চিরদিনের জন্য ছুটি দিয়ে দেয় তা কেউই জানে না। এই বিমান দুর্ঘটনায় অবর্ণনীয় বিষাদের সমুদ্রে দায়িত্ববোধ, সাহসিকতার, মানবিকতার ঝান্ডা উড়িয়েছিলেন মাইলস্টোন স্কুলের বাংলা মাধ্যমের কোঅর্ডিনেটর মাহেরিন চৌধুরী। জীবন গেছে, কিন্তু তার কাজ অমর হয়ে থাকবে। ওই যুদ্ধবিমান যখন স্কুলের ভবনে আছড়ে পড়ে, যখন আগুন, ধোঁয়া আর আতঙ্কে চারিপাশে হাহাকার, তখন নিজের জীবনকে তুচ্ছ করে দাঁড়িয়ে গেলেন একজন শিক্ষক, মাহেরিন চৌধুরী। এক এক করে শিক্ষার্থীদের সরিয়ে নিতে লাগলেন নিরাপদ স্থানে। তারপর নিজেই আটকে গেলেন আগুনে। সেই আগুনেই শেষ হয়ে গেল তার জীবন। শেষ কি হলো আসলে? মানুষকে বাঁচাতে যে জীবন উৎসর্গ করা হয় তার কি শেষ আছে? একদিন, দুই দিন, 10 দিন, 20 দিন, 30 দিন চলে যাচ্ছে। এভাবে বহু বহু দিন চলে যাবে। বাবা মায়ের হাতের আঙুলে আঙুল মিলিয়ে এই প্রাঙ্গণে আসবে কত শত শিশু। ফুলেরা হাসবে, পাখিরা খেলবে। সেই সব হাসি খেলার মধ্যে মিশে যাবে হারিয়ে যাওয়া ফুল পাখিদের হাসি আর উচ্ছ্বাস। ধ্বনিত প্রতিধ্বনিত হবে আকাশে বাতাসে। কোনো একদিন হয়তো কোনো এক কলিজার টুকরার জন্য খুব নীরবে এসে চোখের জল ফেলে যাবেন কোনো বাবা মা বা স্বজন। সেসব আর খবরের শিরোনাম হবে না। নীরবে ঝরে পড়া অশ্রু আর বুকের ভেতরে বয়ে বেড়ানো যন্ত্রণার আগুন কে দেখে?